অভিজ্ঞতা ভিত্তিক শিখন বলতে এমন শিখন কার্যক্রমকে বোঝায় যেখানে শিক্ষার্থীরা সক্রিয়ভাবে অংশগ্রহণের মাধ্যমে একটি অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়ে সঠিক জ্ঞান, দক্ষতা এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি অর্জন করতে পারে, যেখানে এমন পরিকল্পনা, ব্যবস্থাপনা এবং সহজীকরণ করা যাতে শিক্ষার্থীরা সক্রিয় অংশগ্রহণ করে সুষ্ঠুভাবে পরিবেশের সাথে যোগাযোগ স্থাপন এবং সূক্ষ্ম চিন্তনের প্রতিফলনের মাধ্যমে অভিজ্ঞতা অর্জনের মধ্য দিয়ে প্রয়োজনীয় জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি অর্জন করতে সক্ষম হয়। শিক্ষার্থীরা সকল ইন্দ্রিয়কে কাজে লাগিয়ে সবসময় কিছু না কিছু অভিজ্ঞতার মধ্য দিয়ে যাবে। অভিজ্ঞতা ভিত্তিক শিখনের মূল দিক হল শিক্ষার্থীর এই বাস্তব অভিজ্ঞতার সাথে শিখনের বিষয়গুলো সমন্বয় ঘটানো, যাতে শিখন সহজ, আনন্দময় ও অর্থবহ হয়। এই প্রক্রিয়ায় শিক্ষার্থীরা খুব সহজে তাদের জীবনের সাথে শিক্ষার সংযোগ ঘটাতে পারে। অভিজ্ঞতা ভিত্তিক শিখন কিভাবে কাজ করে তা বোঝার জন্য ডেভিড কলবের অভিজ্ঞতা ভিত্তিক শিখন চক্রটি লক্ষণীয়। জাতীয় শিক্ষাক্রম রূপরেখায় এই চক্রটি বিভিন্ন শিখন কার্যক্রম এবং সামগ্রিক পরিকল্পনা প্রস্তুত এবং প্রয়োগের ক্ষেত্রে ব্যবহার করার সুপারিশ করা হয়েছে। এই শিখন চক্রের চারটি পর্যায় রয়েছে। এক নম্বরে প্রেক্ষাপট নির্ভর অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা। এটি অভিজ্ঞতা ভিত্তিক শিখনের একটি গুরুত্বপূর্ণ পর্যায়। শিক্ষার্থী তার সকল ইন্দ্রিয়ের সক্রিয় প্রয়োগের মাধ্যমে শিখন অভিজ্ঞতা অর্জন করবে। এই পর্যায়ে শিক্ষার্থীদের সুনির্দিষ্ট, বাস্তব ও অর্থপূর্ণ অভিজ্ঞতা অর্জনের সুযোগ সৃষ্টি করা হবে, যা তাদের পরবর্তী সময়ে বিমূর্ত শিখনের ভিত্তি হিসেবে কাজ করবে। এই অভিজ্ঞতা হতে পারে কোনো বাস্তব ঘটনা পর্যবেক্ষণ, কোনো না কিছু বানানো, ত্রিমাত্রিক কোনো মডেল প্রস্তুতকরণ, ভূমিকাভিনয়, প্রকৃতি পর্যবেক্ষণ এবং এমন আরও অনেক কিছু। যেমন জীবন ও জীবিকা বিষয় শিক্ষার্থীদের জন্য নির্ধারিত অনেকগুলো যোগ্যতার মধ্যে একটি হলো শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক একটি ইভেন্ট সুষ্ঠুভাবে পরিচালনায় সক্রিয়ভাবে বিভিন্ন কাজের দায়িত্ব গ্রহণ এবং দক্ষতার সঙ্গে তা পালন করতে পারা। উক্ত যোগ্যতা অর্জন করার জন্য অভিজ্ঞতা ভিত্তিক শিখন চক্রের এই ধাপে প্রথমে শিক্ষার্থীরা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে কি কি অনুষ্ঠান দেখেছে তা সম্পর্কে তাদের অভিজ্ঞতা শোনার পর তাদেরকে দুটি অনুষ্ঠানের দৃশ্যপট পড়তে দেওয়া হলো, অথবা কোনো একটি অনুষ্ঠান তাদেরকে সরাসরি দেখানো হলো, অথবা কোনো একটি অনুষ্ঠানের ভিডিও চিত্র দেখানো হলো। এগুলো পর্যবেক্ষণ করে উক্ত আয়োজন বা অনুষ্ঠানের সবল ও দুর্বল দিকগুলো খুঁজে বের করতে দেওয়া হলো। এই কাজগুলোর মধ্য দিয়ে শিক্ষার্থীরা তাদের প্রাপ্ত অভিজ্ঞতার আলোকে অনুষ্ঠানটি পর্যবেক্ষণ ও পর্যালোচনা করবে। এই ধাপে শিক্ষক টিজি শিক্ষক সহায়িকা অনুযায়ী একটি বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়ে শিক্ষার্থীদের নিয়ে যাবেন। দুই নম্বরে প্রতিফলনমূলক পর্যবেক্ষণ। এই পর্যায়ে শিক্ষার্থীরা আগের পর্যায়ের বিভিন্ন ইন্দ্রিয়ের মাধ্যমে অর্জিত বাস্তব অভিজ্ঞতার প্রতিফলন ঘটাতে পারে।
এই প্রক্রিয়ার মাধ্যমে শিক্ষার্থী তার পূর্বজ্ঞানের সাথে সেই অভিজ্ঞতার সংযোগ স্থাপন করতে পারে, অন্যের সাথে নিজের দৃষ্টিভঙ্গি পর্যালোচনা এবং তুলনা করতে পারে, অভিজ্ঞতাটি সম্পর্কে গভীরভাবে ভাবতে পারে এবং একটি পর্যবেক্ষণ বা প্রতিফলন সামগ্রী টুল তৈরি করতে পারে। কোনো একটি বিষয়ে বিমূর্ত ধারণা তৈরির পূর্বে এই প্রতিফলনমূলক পর্যবেক্ষণটি অত্যন্ত প্রয়োজনীয়। যেমন জীবন ও জীবিকা বিষয়ে এই ধাপে তাদের অভিজ্ঞতার আলোকে অনুষ্ঠানটি আরও সুন্দর, আকর্ষণীয় ও কার্যকর করার লক্ষ্যে কি কি করা যেত তা তাদেরকে দলগতভাবে আলোচনার মাধ্যমে ব্যাখ্যা করতে দেওয়া হলো। অর্থাৎ কিভাবে আয়োজন করলে নিখুঁত একটি অনুষ্ঠান হতে পারে সেই ভাবনা তাদেরকে উপস্থাপন করার সুযোগ করে দেওয়া হলো। শিক্ষার্থীরা তাদের অভিজ্ঞতা থেকে আয়োজনটিকে সাজানোর চেষ্টা করবে। এই ধাপে শিক্ষক শিক্ষার্থীকে কিছু সময়ের জন্য অর্জিত অভিজ্ঞতার বিষয়টি নিয়ে ভাবার সুযোগ তৈরি করে দেবেন। তিন নম্বরে বিমূর্ত ধারণায়ন। বাস্তব অভিজ্ঞতা এবং প্রতিফলনমূলক পর্যবেক্ষণের পর এই পর্যায়ে শিক্ষার্থীরা বিমূর্ত চিন্তার দিকে অগ্রসর হয়। শিক্ষার্থীরা তথ্য সংগ্রহ, সংগঠন এবং বিশ্লেষণের মাধ্যমে বাস্তব ঘটনা, অবস্থা এবং উদাহরণ ব্যবহার করে প্যাটার্ন নির্ণয় করতে পারে, প্রবণতা অনুমান করতে পারে এবং আরও নানাভাবে সিদ্ধান্তে উপনীত হতে পারে। এই ধাপে শিক্ষার্থীরা বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহের মাধ্যমে ধারণা গঠন করে। প্রয়োজনে শিক্ষক নিজেও এই প্রক্রিয়ায় সরাসরি শিক্ষার্থীদের সহায়তা করতে পারে। যেমন জীবন ও জীবিকা বিষয় এই ধাপে নিখুঁতভাবে অনুষ্ঠান আয়োজন বা ইভেন্ট ম্যানেজমেন্ট সম্পর্কে শিক্ষার্থীকে দক্ষ করে তোলার জন্য শিক্ষক তাদেরকে বিভিন্ন ধরনের তথ্য সরবরাহ করলেন। এর পাশাপাশি তিনি তাদেরকে আরও অন্যান্য বই, পত্র, পত্রিকা, ভিডিও অথবা প্রতিষ্ঠানের উপরের ক্লাসের বড়দের শিক্ষার্থীদের কাছ থেকে বিস্তারিত জানার সুযোগ করে দিলেন। এভাবে প্রাপ্ত সকল তথ্য শিক্ষার্থীর অভিজ্ঞতা ও প্রতিফলনের মাধ্যমে অর্জিত শিখনকে আরও সুদৃঢ় ও সুসংগত করে তুলবে এবং বিষয়টি সম্পর্কে তারা সুস্পষ্ট ধারণা অর্জন করবে। এ পর্যায়ে শিক্ষক প্রয়োজনীয় তথ্য ও তথ্য দিয়ে এবং সহায়ক উপকরণের সাহায্যে শিক্ষার্থীর ভাবনাকে পূর্ণাঙ্গ রূপ দিবেন। বাস্তব অভিজ্ঞতা ও প্রতিফলনমূলক পর্যবেক্ষণের মাধ্যমে অর্জিত অভিজ্ঞতা এবং দক্ষতার সাথে বইয়ের তাত্ত্বিক জ্ঞানের সাথে সমন্বয় ঘটাবে। চার নম্বরে সক্রিয় পরীক্ষণ। এই পর্যায়ে শিক্ষার্থী তার শিখনকে একটি নতুন পরিবেশে প্রয়োগ করতে পারে। এই পর্যায়ে শিক্ষার্থীরা নতুন ধারণা পরীক্ষা করে অভিজ্ঞতার মাধ্যমে অর্জিত ধারণাকে সংশোধন এবং পরিমার্জন করতে পারে, নতুন পরিস্থিতিতে খাপ খাইয়ে নিতে পারে। হাতে কলমে শিখন বা কার্য সম্পাদনের মাধ্যমে আচরণের পরিবর্তন সাধন এই পর্যায়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। যেমন জীবন ও জীবিকা বিষয় এই ধাপে শিক্ষার্থীকে উক্ত কাজগুলো করার জন্য নতুন কোনো পরিস্থিতি তৈরি করে দিতে হবে। শিক্ষার্থীদের এই অর্জিত জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গির প্রয়োগ ঘটিয়ে তাদের প্রতিষ্ঠানে একটি অনুষ্ঠানের আয়োজন করার সুযোগ দেওয়া হবে। ফলে তাদের অভিজ্ঞতাটি একটি পূর্ণাঙ্গ রূপ পাবে এবং শিক্ষার্থীর স্থায়ী শিখন নিশ্চিত হবে। ফলে পরবর্তী সময়ে শিক্ষার্থীরা তাদের এই সামর্থ্যকে কাজে লাগিয়ে ব্যক্তিগত ও পারিবারিক জীবনে অন্যান্য যে কোনো অনুষ্ঠানের আয়োজন করার যোগ্যতা অর্জন করবে। এভাবে শিক্ষার্থী তার অর্জিত জ্ঞানকে নতুন কোনো পরিস্থিতিতে কাজে লাগাতে সক্ষম হয়ে উঠবে, অর্থাৎ ইভেন্ট ম্যানেজমেন্ট বা অনুষ্ঠান আয়োজনের যোগ্যতা অর্জন করতে পারবে। এভাবে শিক্ষার্থী তার অর্জিত জ্ঞানকে নতুন কোনো পরিস্থিতিতে কাজে লাগাতে সক্ষম হয়ে উঠবে। এই ধাপে শিক্ষক বাস্তব কাজের মধ্য দিয়ে শিক্ষার্থীর শিখনকে প্রয়োগ করার সুযোগ তৈরি করে দিবেন। যে কোনো শিখনের স্বাভাবিক প্রক্রিয়া উপরের ধাপগুলো অতিক্রম করেই সম্পূর্ণ হয়। এই চক্রটি স্পাইরালও হতে পারে। কার্যকর শিখন নিশ্চিত করার জন্য একই ধাপ পুনরাবৃত্তি হতে পারে। অভিজ্ঞতার মধ্য দিয়ে শিক্ষার্থীকে নিয়ে যাওয়ার জন্য চক্রের যে কোনো ধাপ থেকে যে কোনোভাবে কার্যক্রম শুরু করা যেতে পারে। অভিজ্ঞতা ভিত্তিক শিখনে শিক্ষার্থীরা সকল ইন্দ্রিয়কে কাজে লাগিয়ে সবসময় কিছু না কিছু অভিজ্ঞতার মধ্য দিয়ে যাবে। শিখন যে কোনো স্থানে সম্পন্ন হতে পারে, শ্রেণী কক্ষে, বিদ্যালয়ের অভ্যন্তরে, বাড়িতে, খেলার মাঠে, প্রাকৃতিক পরিবেশ এবং ভার্চুয়াল পরিবেশে। মনে রাখতে হবে, অভিজ্ঞতা ভিত্তিক শিখন হবে নমনীয়, অভিযোজনযোগ্য এবং প্রায়োগিক, সকলের জন্য ন্যায়সঙ্গত এবং গণতান্ত্রিক। ভিডিওটি কেমন লাগলো? এরকম ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে নিচের কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।